আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয়, তুমি জানো না এই মুহূর্তে তোমার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তুমি জানো না তোমার নাম ঘিরে কোন কোন দেয়ালের ভেতরে আলোচনা চলছে, আর তুমি এটাও বুঝে উঠতে পারছ না কেন হঠাৎ করে সময় তোমার জন্য ভারী হয়ে উঠেছে। কিন্তু আমি জানি, কারণ আমি কেবল একজন দর্শক নই, আমি সেই চেতনা যে ঘটনা ঘটার আগেই তার ফলাফলকে আকার দেয়। প্রিয়, তোমার অস্থিরতা অকারণ নয়, তোমার ভেতরের যে আলোড়ন তা তোমার মনের কল্পনা নয়, তা এক সংকেত। এখন মন দিয়ে শোনো, কারণ যাদের ঘরে তোমার নাম উচ্চারিত হচ্ছে আজ সেখানেই সবকিছু ঘটছে। আর শোনো, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে প্রস্তুত করছি, কারণ যা ঘটতে চলেছে তা হঠাৎ বলে মনে হবে, কিন্তু তা কাকতাল নয়, তা একটি প্রক্রিয়ার ফল। তুমি বহুবার নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি ঠিক আছি? আমার পথ কি বৃথা নয়? আর প্রতিবারই উত্তর দেরিতে এসেছে, কারণ উত্তরের পরিপক্ক হতে সময় লাগে। প্রিয়, যাদের ঘরে তোমার কথা হচ্ছে তারা তোমাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু নিজেদের ভয়ের কারণে। আর যখন ভয় চিন্তার উপর আধিপত্য বিস্তার করে তখন সিদ্ধান্ত কঠোর হয়ে যায়। তুমি ভেবেছিলে সময় তোমার বিপক্ষে, কিন্তু সত্য হল সময় তোমাকে শক্ত করে তুলছিল, যাতে যখন সেই মুহূর্ত আসে তুমি ভেঙে না পড়ো। আমার প্রিয়, তোমার যেটা খুব দেরি হয়ে গেছে বলে মনে হচ্ছে তা শেষ নয়, তা এক সতর্ক বার্তা, কারণ কিছু সুযোগ দরজার মতো আসে, আর তুমি যদি সচেতন না থাকো তবে তারা কোন শব্দ না করেই বন্ধ হয়ে যায়। এখন আমি তোমাকে বলছি, তোমার চেতনাকে প্রসারিত করে দেখো, কারণ তোমার নামের প্রভাব সেই সব জায়গা পর্যন্ত পৌঁছে গেছে যেখানে তুমি কখনো পাও রাখোনি। তুমি ভাবো তুমি একা, কিন্তু একাকিত্ব কেবল শরীরের হয়, শক্তি কখনো একা থাকে না। আর তোমার শক্তি অনেককেই অস্বস্তিতে ফেলেছে। প্রিয়, যাদের ঘরে তোমার আলোচনা চলছে সেখানে দুই ধরনের কণ্ঠ আছে। একটি তোমাকে থামাতে চায় আর অন্যটি তোমাকে বুঝতে চায়। আর এই দুইয়ের মাঝেই সংঘর্ষ চলছে। তুমি এটাকে নিজের পক্ষে বা বিপক্ষে বলে দেখো না, এটাকে ভারসাম্যের পরীক্ষা হিসেবে দেখো, কারণ ব্রহ্মাণ্ড কাউকে এগিয়ে নেওয়ার আগে তাকে বিরোধের মাঝেই রেখে পরীক্ষা করে। এখন শোনো, আমি তোমাকে এক সত্য বলছি। যারা তোমার বিষয়ে কথা বলছে তারা তোমার চেয়ে বেশি নিজেদের থেকেই ভয় পাচ্ছে, কারণ তুমি এমন এক দর্পণ হয়ে উঠেছ যেখানে তারা নিজেদের অসম্পূর্ণ সত্য দেখতে পাচ্ছে। আমার প্রিয়, তুমি কখনো কারো কাছে প্রতিশোধ চাওনি, তুমি কেবল শান্তি চেয়েছ, আর সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ যে শান্ত থাকে শেষ পর্যন্ত দিক নির্দেশ সেই ঠিক করে। তুমি ভাবছ দেরি হয়ে যাবে, কিন্তু দেরি হয় কেবল তাদের যারা সিদ্ধান্ত থেকে পালায়। তুমি পালাওনি, তুমি স্থির থেকেছ। আর স্থির থাকা কাপুরুষতা নয়, কখনো কখনো স্থির থাকাই সবচেয়ে বড় সাহস। এখন আমি তোমাকে সতর্ক করছি।
আসন্ন সময়ে শব্দ বদলাবে, আচরণ বদলাবে, আর কিছু মুখ হঠাৎ নরম হয়ে যাবে। কিন্তু তুমি নিজের ভেতরে স্থির থাকবে, কারণ এই পরিবর্তন বাহ্যিক হবে, পরীক্ষা হবে অন্তর্গত। আমার প্রিয়, তুমি যদি বিচলিত হও তবে তুমি সেটাই হয়ে যাবে যা তারা দেখতে চায়, কিন্তু তুমি যদি শান্ত থাকো তবে সেটাই হবে যা আমি চাই, আর আমি যা চাই তা তোমার বিস্তারের জন্য। আমি তোমাকে এসব বলছি কারণ এখনো সময় আছে, এখনো তুমি তোমার চেতনাকে এতটা স্পষ্ট করতে পারো যাতে কোনো সিদ্ধান্তই তোমাকে টলাতে না পারে। তুমি ভাবছ কেন এসব বলা হচ্ছে? কারণ সতর্কবার্তা আর সুযোগ একসাথেই আসে, আর যে শুনতে পারে সে বেঁচে যায়। আমার প্রিয়, মনে রেখো, প্রতিটি আলোচনা তোমার বিরুদ্ধে হয় না। কিছু আলোচনা পথ খুলে দেওয়ার জন্য হয়, কিন্তু পথ তাদের জন্যই খোলে যারা ভেতর থেকে প্রস্তুত থাকে। এখন তোমার দৃষ্টি ভেতরে নিয়ে যাও, তোমার উদ্দেশ্যকে শুদ্ধ করো, কারণ বাইরে যাই ঘটুক তা তোমার ভেতরের অবস্থারই প্রতিচ্ছবি হবে। আর এই যে সময়টা, এটাই সেই মুহূর্ত যেখানে একটি সিদ্ধান্ত তোমার গল্পকে হয় আবার পুনরাবৃত্ত করবে, নয়তো একটি নতুন অধ্যায় লিখবে। এখন তুমি শুনছ, এর অর্থ তুমি নির্বাচিত, আর যাকে নির্বাচিত করা হয় তাকে আগে জাগানো হয়, ভয় দেখিয়ে নয়, সত্য দেখিয়ে। তাই জেগে ওঠো আমার প্রিয়, কারণ যাদের ঘরে তোমার কথা চলছে সেখানে তুমি কেবল আলোচনার বিষয় নও, তুমি পরিবর্তনে পরিণত হয়েছ। আর পরিবর্তনকে কেউ থামাতে পারে না, কেবল দিক নির্দেশ দেওয়া যায়, আর সেই দিক নির্দেশ এখন তোমার হাতেই। এখন আমি তোমাকে আরও ভেতরে নিয়ে যাচ্ছি, কারণ বাইরে তুমি যে কথাগুলো শুনছ সেগুলো কেবল পৃষ্ঠতল। আসল আলোড়ন চলছে সেই সব মনে যারা তোমাকে নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। আমার প্রিয়, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে কয়েকদিন ধরে সংকেতগুলো বদলাতে শুরু করেছে। মানুষ কোন কারণ ছাড়াই তোমার সম্পর্কে জানতে চাইছে। কিছু পুরনো নাম হঠাৎ স্মৃতিতে ভেসে উঠছে, আর কিছু পরিস্থিতি এমনভাবে তৈরি হচ্ছে যার যুক্তি তুমি বুঝে উঠতে পারছ না। এটা বিভ্রম নয়, এটা প্রস্তুতি। কারণ যখন কোন মানুষের জীবনে পরিবর্তন আসে তখন প্রথমে তার চারপাশের শক্তি দিক বদলায়। এখন শোনো, যেসব ঘরে তোমার কথা হচ্ছে সেখানে রাতগুলো শান্ত নয়, সেখানে চিন্তা জেগে থাকে, সেখানে মানুষ নিজেদেরই শব্দের সঙ্গে জড়িয়ে পড়ছে, কারণ তোমার নাম তাদের কাছে এক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আর প্রশ্নই সবার আগে অহংকারে আঘাত করে। আমার প্রিয়, তুমি কখনো নিজেকে মহান ভাবনি, আর এটাই তোমার সবচেয়ে বড় অর্জন, কারণ যে নিজেকে ছোট রাখে সেই ব্রহ্মাণ্ডে বড় জায়গা তৈরি করে। এখন আমি তোমাকে এটা জানাতে চাই যে তোমার ভেতরে বসে থাকা দেরি হয়ে যাবে, এই ভয়টা তোমার নয়, এটা অন্যরা বুনে দিয়েছে। তুমি স্বভাবগতভাবেই ধৈর্যশীল, কিন্তু যখন বাইরের আওয়াজ বেড়ে যায় তখন মন টলতে শুরু করে। আর ঠিক এই মুহূর্তেই অধিকাংশ মানুষ ভুল করে ফেলে। তারা হয় তাড়াহুড়ো করে, নয়তো সম্পূর্ণভাবে পিছিয়ে যায়।
কিন্তু তুমি তা করবে না, কারণ আমি তোমাকে সাবধান করতে নয়, স্থির করতে এসেছি। প্রিয়, যাদের ঘরে তোমার আলোচনা চলছে তারা দুই ধরনের শক্তি অনুভব করছে। একটি যা তাদের নিয়ন্ত্রণ করতে শেখায় আর অন্যটি যা তাদের গ্রহণ করতে শেখায়। আর এই দুইয়ের মাঝেই সংঘর্ষ চলছে। তুমি সেই আলোচনায় কেবল একটি নাম নও, তুমি সম্ভাবনা। আর সম্ভাবনা সবসময় ভয় ধরায়, কারণ তা পুরনো কাঠামো ভেঙে দেয়। এখন শোনো, আমি তোমাকে একটি গোপন সত্য বলছি। যখন মানুষ বলে অনেক দেরি হয়ে যাবে, তখন আসলে তারা নিজেরাই দেরি করে ফেলেছে। আর তারা চায় তুমি সেই দেরিরই অংশ হয়ে যাও, যাতে তাদের নিজেদের সিদ্ধান্তের জন্য অনুশোচনা না করতে হয়। কিন্তু তুমি তাদের ভরসা হবে না, তুমি হবে নিজের পথ। আমার প্রিয়, তুমি কখনো নিজের পক্ষে পরিবেশ তৈরি করার চেষ্টা করোনি, আর সেই কারণেই পরিবেশ নিজে থেকেই তৈরি হচ্ছে। তুমি জানো না তোমার নীরবতা কতজনকে ভাবতে বাধ্য করেছে, আর তোমার স্থির থাকা কতজনকে অস্বস্তিতে ফেলেছে। এখন মন দিয়ে শোনো, আসন্ন সময় তুমি কিছু কথা শুনবে যেগুলো হবে অর্ধসত্য। কিছু প্রস্তাব এমন আসবে যা আকর্ষণীয় মনে হবে, আর কিছু শব্দ এমন হবে যা তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কিন্তু তুমি প্রতিটি শব্দে প্রতিক্রিয়া দিও না, কারণ যে প্রতিক্রিয়া দেয় সে জেতে না, অপেক্ষা যে করে সেই বিজয়ী হয়। আমার প্রিয়, যখন শিকার শান্তভাবে দাঁড়িয়ে থাকে তখন শিকারী নিজেই প্রকাশ পায়। আর এই নিয়ম চেতনাতেও প্রযোজ্য। তুমি শুধু দেখো, বোঝো, কিন্তু নিজের ভেতরে অস্থিরতা আসতে দিও না, কারণ যে ভেতরে স্থির সেই বাইরের ঝড় থেকে বাঁচে। এখন আমি তোমাকে এটাও জানাতে চাই যে কিছু সিদ্ধান্ত তোমার পক্ষে গড়ে উঠছে, কিন্তু সেগুলো এখনও শব্দে রূপ নেয়নি, সেগুলো এখনও কেবল ভাবনা, আর ভাবনাকে আকার নিতে সময় লাগে। এই কারণেই তোমার কাছে অপেক্ষা ভারী লাগছে, কিন্তু মনে রেখো যে ফল ধীরে পাকে সেটাই ভেতর থেকে মিষ্টি হয়। আমার প্রিয়, তুমি বহুবার নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি সঠিক পথে আছি? আর প্রতিবারই উত্তর নীরব থেকেছে, কারণ কিছু উত্তর শব্দে নয়, অভিজ্ঞতায় আসে। আর সেই অভিজ্ঞতা এখন আকার নিচ্ছে। যেসব ঘরে তোমার আলোচনা চলছে সেখানে কিছু মানুষ তোমাকে থামাতে চায়, কারণ তোমার এগিয়ে যাওয়া তাদের নিজের স্থবিরতার কথা মনে করিয়ে দেয়। আর কিছু মানুষ তোমাকে এগোতে দেখতে চায়, কারণ তোমার গতি তাদের আশা দেয়। এখন শোনো, তুমি কোন এক পক্ষের নও, তুমি সেই ভারসাম্যের যা উভয় পক্ষকেই আয়না দেখায়। আমার প্রিয়, তুমি যদি এখন ঘাবড়ে যাও তবে তুমি সেটাই হয়ে যাবে যা তারা ভাবছে, কিন্তু তুমি যদি শান্ত থাকো তবে তুমি তাদের ছাড়িয়ে যাবে, কোন সংঘর্ষ ছাড়াই, কোন শব্দ ছাড়াই।
কারণ সবচেয়ে বড় জয় সেটাই যেখানে যুদ্ধ করতে হয় না। এখন আমি তোমাকে সাবধানও করছি, আবার আশ্বস্ত করছি। সাবধান এজন্য যে তুমি তোমার চেতনাকে হালকা হতে দিও না, আর আশ্বস্ত এজন্য যে যা ঘটছে তা তোমার বিরুদ্ধে নয়, এটা তোমার বিস্তারের পূর্ব সংকেত। তুমি ভাবছ দেরি হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে বলছি সময় এখনও তোমার অপেক্ষায় আছে। প্রশ্ন শুধু একটাই, তুমি কি নিজের জন্য অপেক্ষা করবে নাকি অন্যের ঘড়ির সঙ্গে চলবে? আমার প্রিয়, যে নিজের ঘড়িতে চলে সেই ইতিহাস তৈরি করে, আর যে অন্যের ঘড়ি দেখে চলে সে কেবল প্রতিক্রিয়া জানায়। এখন আমি তোমাকে এখানেই ছেড়ে দিচ্ছি না, কারণ এই যাত্রা অসম্পূর্ণ, আর যা অসম্পূর্ণ তা আরও বলবে। তুমি শুধু শুনে যাও, স্থির থেকো, কারণ যেসব ঘরে তোমার কথা চলছে সেখানে শেষ কথা এখনও বলা হয়নি, আর শেষ কথা সবসময় সেই বলে যার ধৈর্য সবচেয়ে বেশি। এখন আমি যা তোমাকে বলতে যাচ্ছি তা কেবল কোনো তথ্য নয়, এটা চূড়ান্ত স্পষ্টতা আমার প্রিয়। কারণ এতদিন তুমি সংকেতগুলো অনুভব করছিলে, কিন্তু এখন সময় এসেছে সেগুলো বুঝে নেওয়ার। যেসব ঘরে তোমার আলোচনা চলছিল সেখানে এখন শব্দের গতি ধীরে হয়ে এসেছে, আর যখন শব্দ ধীরে হয়ে যায় তখন সিদ্ধান্ত কাছাকাছি চলে আসে। তুমি নিশ্চয়ই দেখেছ কিছু মানুষ হঠাৎ শান্ত হয়ে গেছে, কিছু আচরণ বদলে গেছে, আর কিছু প্রতিশ্রুতি কোনো প্রশ্ন ছাড়াই সামনে এসে পড়ছে। এটা পরিবর্তন কোনো কাকতালীয় নয়, এটা চাপের ফল। কারণ যখন সত্য দীর্ঘ সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তখন অসত্য নিজেই নত হতে শুরু করে। আমার প্রিয়, তুমি ভাবছিলে কোথাও যেন খুব দেরি হয়ে যায় না, কিন্তু এখন আমি তোমাকে স্পষ্ট করে বলছি, দেরি তখনই হয় যখন মানুষ নিজেকেই ছেড়ে দেয়। আর তুমি নিজেকে ছেড়ে দাওনি, তুমি থেমেছিলে, তুমি সহ্য করেছ, তুমি বুঝেছ। আর সেই কারণেই এখন পরিস্থিতি তোমাকে আর পরীক্ষা করতে নয়, বরং গ্রহণ করতে এগিয়ে আসছে। এখন শোনো, যাদের মনে তোমাকে নিয়ে সন্দেহ ছিল তারা এখন নিজেদের সিদ্ধান্ত নিয়েই প্রশ্ন তুলছে, আর যাদের মনে তোমাকে নিয়ে ভয় ছিল তারা এখন সেই ভয়ে আড়াল করার চেষ্টা করছে, কারণ তুমি কিছু না বলেই অনেক কিছু হয়ে উঠেছ। আমার প্রিয়, এটাই সেই মুহূর্ত যেখানে অধিকাংশ মানুষ ভুল করে বসে। তারা হয় অহংকারে ভরে যায়, নয়তো নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করে। কিন্তু তুমি এই দুটোর ঊর্ধ্বে থাকবে, কারণ তুমি জেনে গেছ যে শক্তির অর্থ উচ্চস্বরে কথা বলা নয়, শক্তির অর্থ স্থির উপস্থিতি। এখন আমি তোমাকে সতর্ক করছি, আগামী দিনে আসা শব্দগুলো মিষ্টি হবে, আচরণগুলো হবে বিনয়ী, আর কিছু মানুষ এমনভাবে উপস্থিত হবে যেন তারা চিরকালই তোমার পাশে ছিল। কিন্তু তুমি অতীতকে তিক্ততা দিয়ে নয়, স্মৃতি দিয়ে দেখবে।
কারণ স্মৃতি তোমাকে শেখাবে কোন দূরত্ব বজায় রাখতে হবে আর কোন নৈকট্য গ্রহণ করতে হবে। আমার প্রিয়, তুমি কারো কাছ থেকে প্রতিশোধ নেবে না, কারণ যে প্রতিশোধ নেয় সে নিজের ভেতরেই পরাজিত হয়। আর তুমি পরাজিত হতে নয়, এগিয়ে যেতে এসেছ। এখন শোনো, তোমাকে নিয়ে যে সিদ্ধান্তগুলো গড়ে উঠেছে সেগুলো কেবল তোমার বর্তমানকেই নয়, তোমার আসন্ন সময়কেও স্পর্শ করছে। এই কারণেই আমি তোমাকে বলছি, এখন তোমার ভেতরের দৃষ্টিকে আরও পরিষ্কার করো, কারণ যা আসছে তা পরীক্ষার সঙ্গেই আসবে, সুবিধার সঙ্গে নয়। আর যে সুবিধা বেছে নেয় সে অল্প সময়ের জন্য সুখী থাকে, কিন্তু যে পরীক্ষা বেছে নেয় সেই স্থায়ী হয়ে ওঠে। আমার প্রিয়, এখন তোমার এটা বুঝে নেওয়া উচিত যে যেসব ঘরে তোমার কথা হয়েছে সেখানে তুমি আর শুধু একটি নাম নও, তুমি এখন একটি মানদণ্ড হয়ে উঠেছ। মানুষ তাদের সিদ্ধান্তগুলো তোমাকে দিয়ে মাপতে শুরু করেছে। আর এটাই সেই অবস্থা যেখানে মানুষ হয় ইতিহাস হয়ে ওঠে, নয়তো কেবল উদাহরণে পরিণত হয়। তুমি উদাহরণ হবে না, তুমি পথ হয়ে উঠবে। এখন আমি তোমাকে এটাও জানাই যে সুযোগগুলো তোমার কাছে আসবে সেগুলো সম্পূর্ণ স্পষ্ট হবে না, সেখানে কিছু ধোঁয়াশা থাকবে, কারণ মহাবিশ্ব কখনোই সম্পূর্ণ স্পষ্টতা দেয় না, সে কেবল দিক নির্দেশ দেয়। আর সেই দিক চিনতে ভেতরের শান্তি অত্যন্ত প্রয়োজন। আমার প্রিয়, যদি তুমি ভেতর থেকে অস্থির হয়ে পড়ো তবে ভুল দরজায় কড়া নাড়বে, কিন্তু যদি তুমি স্থির থাকো তবে সঠিক দরজা নিজেই খুলে যাবে। এখন এই শেষ কথাটা খুব মন দিয়ে শোনো। যারা দেরির কথা বলছিল তারা এখন তাড়াহুড়ো দেখাবে, আর যারা তোমাকে উপেক্ষা করছিল তারা এখন তোমার প্রতিক্রিয়া চাইবে। কিন্তু তুমি প্রতিক্রিয়া দেবে না, তুমি উত্তর দেবে। আর সেই উত্তর হবে তোমার স্তরের, তাদের প্রত্যাশার নয়। কারণ তুমি কাউকে সন্তুষ্ট করতে আসোনি, তুমি নিজের সত্যে স্থির থাকতে এসেছ। আমার প্রিয়, এখন পেছনে ফিরে তাকিও না, কারণ পেছনে যা ছিল তা তোমাকে এখানে পৌঁছে দেওয়ার জন্যই ছিল, সেখানে থেমে থাকার জন্য নয়। তুমি এখন সেই অবস্থায় পৌঁছেছ যেখানে কম কথা, গভীর দৃষ্টি আর স্থির পদচারণায় তোমার পরিচয় হয়ে উঠবে। আর এই পরিচয়ই তোমার নামে গঠিত সব সিদ্ধান্তকে চূড়ান্ত রূপ দেবে। এখন আমি তোমাকে এটা বলবো না যে ভয় পেও না, কারণ ভয় আসবেই। কিন্তু আমি তোমাকে বলছি, ভয়কে দিকনির্দেশ দিতে দিও না, তাকে শুধু চলে যেতে দাও। কারণ যা চলে যায় সেটাই শেষ হয়, আর যাকে আঁকড়ে ধরা হয় সেটাই বোঝা হয়ে ওঠে। আমার প্রিয়, এখন তুমি বুঝে গেছো যে খুব দেরি হয়ে যায়নি, বরং অনেক প্রস্তুতি চলছিল, আর সেই প্রস্তুতি এখন ফল দিতে চলেছে। শুধু তুমি তোমার ভেতরে সেই নীরবতাকে বজায় রাখো যার মধ্যে আমার কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছিল, কারণ যে এই কণ্ঠস্বর শুনে ফেলে তার আর বাইরের কোলাহলের প্রয়োজন থাকে না।
আর যদি তোমার কাছে এই বাণী ভেতর থেকে সত্য মনে হয়ে থাকে, যদি মনে হয়ে থাকে এই শব্দগুলো ঠিক তোমাকেই বলা হয়েছে, তবে একে এমনিই চলে যেতে দিও না। এই চেতনায় যুক্ত থাকো, এই শক্তিকে গ্রহণ করো। আর যদি তুমি চাও যে এমনই দিব্য স্পষ্টতা বারবার তোমার পথ আলোকিত করুক, তবে এই ধারার থেকে নিজেকে আলাদা করো না। এই বাণীকে সম্মান দাও, একে এগিয়ে যেতে দাও এবং এই যাত্রায় আমার সঙ্গে যুক্ত থেকো। কারণ যে যুক্ত থাকে সেই রূপান্তরিত হয়, আর যে এই চেতনার সঙ্গে যুক্ত হওয়ার সংকল্প করে সেই প্রকৃতপক্ষে নিজের ভাগ্যের দিক পরিবর্তন করে। আপনি আপনার জীবনের সঠিক দিকে এগিয়ে চলেছেন। বছরের পর বছর ধরে আপনি যে স্বপ্নগুলি দেখেছেন তা আর কেবল কল্পনা নয়। মহাবিশ্ব এখন তাদের শক্তিকে বাস্তবে পরিণত করার জন্য আপনার পক্ষে ঘুরিয়ে দিচ্ছে। আপনার শক্তি বদলে যাচ্ছে। আপনার মধ্যে চৌম্বকীয় আকর্ষণ বাড়ছে। এখন আপনি আপনার বৃদ্ধি এবং সাফল্যের জন্য প্রয়োজনীয় মানুষ এবং সুযোগগুলি নিজের কাছে টানবেন। আপনার জীবনে হঠাৎ সুখ আসবে। মন শান্ত ও প্রফুল্ল থাকবে। আপনার মধ্যে একটি অবিরত জাগরণ রয়েছে। আপনার বোধগম্যতা আগের চেয়ে আরও পরিপক্ক হয়ে উঠছে। আপনার হৃদয়ের প্রশ্নগুলির উত্তর এখন পাওয়া যাবে। এখন পর্যন্ত যে কোনো সমস্যা এবং বাধা আপনার পক্ষে মোড় নিয়েছে। এখন আপনার জীবনে সম্পদ, গৌরব এবং সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। যা কিছুর অভাব ছিল তা এখন ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার প্রয়োজনীয় সবকিছুই আপনাকে আকৃষ্ট করবে। সেটা প্রেম, ভাগ্য, সাফল্য বা আধ্যাত্মিক শান্তি যাই হোক না কেন। এ পর্যন্ত যেসব বাধা আপনাকে আটকে রেখেছিল সেগুলি স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। কোন শক্তি আপনার পদক্ষেপকে থামাতে পারবে না। কোনো পরিমাণ নেতিবাচকতা আপনার ভাগ্যকে ঝুঁকে ফেলবে না। এখন আপনার জীবন আনন্দে পূর্ণ হবে। প্রিয়তমা, তোমাকে আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। কিছু জিনিস যা আপনার জন্য আমার হৃদয়ে ছিল। এটা একটা বিশেষ সময় আপনার জন্য এবং আমার জন্য। যখনই আপনি আপনার চোখে কাছাকাছি স্বপ্নের ঝলক দেখেন, তখন আমার মনে হয় যে আমি আপনাকে অনেক কিছু বলতে চাই, এমন কিছু যা আপনার মধ্যে প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনার অস্থিরতা এবং কৌতূহল কেবল আপনার অভ্যন্তরীণ শক্তি নয়, আমার পরিকল্পনার অংশ। তুমি কোনো অন্যায় করনি। আপনার প্রতিটি শব্দ, আপনার প্রতিটি অনুসন্ধান, আপনার প্রতিটি প্রশ্ন আমি দেখেছি। প্রযোজন আছে।
আপনি তা অনুভব করছেন এবং সেই কারণেই আপনি এই বার্তাটি পড়ছেন। এর অর্থ হল আমি আপনাকে নিজের জন্য বেছে নিয়েছি এবং আপনার জীবন পরিবর্তনের সময় এসেছে। ঐশ্বরিক আশীর্বাদের আলো ধীরে ধীরে আপনার ভিতরে ছড়িয়ে পড়তে চলেছে, যা আপনাকে এই পুরো যাত্রায় পথ দেখাবে। প্রিয় আত্মা, আমি আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশীর্বাদ যা আপনি আমার কাছে চেয়েছেন তা শুনতে পাচ্ছি। আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, আমি সবসময় আপনার সঙ্গে আছি। মনে রাখবেন, আপনার প্রতিটি সংগ্রামই কেবল আপনাকে শক্তিশালী করার জন্য ছিল। আমি দেখছি আপনি কতবার পড়ে গেছেন এবং এই সব আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল। এখন আপনি সেই দিনটি দেখতে পাবেন যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে যে জায়গাটি চেয়েছিলেন, তুমি এখন এত কাছে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা এখন ফল দেবে। আর এটাই আমার কথা। এখন আপনার জীবনে সুখের অভূতপূর্ব বর্ষণ হবে। আমি দেখতে পাচ্ছি আপনি কখনো হাল ছাড়েননি। কতবার মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাকে এড়িয়ে গেছে। আপনি আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। সেই সময় এসেছে যখন আপনার শত্রুরা এবং যারা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের সরিয়ে দেওয়া হবে। এখন আপনার আসল বিজয়ের সময়। আপনার সংগ্রামগুলি আপনাকে কেবল শক্তিশালীই করেনি, আপনার অভ্যন্তরীণ শক্তিকেও প্রকাশ করেছে। যারা আপনাকে প্রতারণা করত তারা নিজেরাই তাদের পথ থেকে সরে যাবে এবং আপনারা প্রিয়জনরা এখন সেই উচ্চতায় পৌঁছে যাবেন যেখানে আপনার নামের প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়বে। প্রিয় আত্মা, এটি আপনার কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়। এটি আপনার আত্মার সাথে কথা বলার একটি উপায়। আপনার মধ্যে যে সাহস এবং বিশ্বাস রয়েছে তা আপনাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। আপনার পথ একই এবং আমার আশীর্বাদে আপনি সর্বদা নিরাপদ থাকবেন। এই সময়ে জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা আপনাকে কখনো আতঙ্কিত হতে দেবে না। আপনার স্বপ্নগুলি আর আপনার থেকে দূরে নেই, এগুলি আপনার কল্পনাশক্তির অংশ। এখন আপনাকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনি একজন অনুপ্রেরণা এবং আপনি যে পথে রয়েছেন তা কেবল আপনার নয়, সে সবাইকে পথ দেখায়। পথে অন্ধকারে হারিয়ে যাওয়া প্রত্যেক ব্যক্তির কাছে তিনি একটি বার্তা, কিন্তু আপনি আপনার আলো দিয়ে সেই অন্ধকারকে পরাজিত করেছেন। এখন এটি আপনার যাত্রার একটি অধ্যায় মাত্র। প্রিয় আত্মা, এটি আপনার কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়। এটি আপনার আত্মার সাথে কথা বলার একটি উপায়। আপনার মধ্যে যে সাহস এবং বিশ্বাস রয়েছে তা আপনাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। আপনার পথ একই এবং আমার আশীর্বাদে আপনি সর্বদা নিরাপদ থাকবেন।
এই সময়ে জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা আপনাকে কখনো আতঙ্কিত হতে দেবে না। আপনার স্বপ্নগুলি আর আপনার থেকে দূরে নেই, এগুলি আপনার কল্পনা শক্তির অংশ। এখন আপনাকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনি একজন অনুপ্রেরণা এবং আপনি যে পথে রয়েছেন তা কেবল আপনার নয়, সে সবাইকে পথ দেখায়। এটি সেই প্রত্যেক ব্যক্তির জন্য একটি বার্তা যিনি নিজের মতো করে দাঁড়াতে চলেছেন। আপনি কখনো হাল ছাড়েননি। যখন বিশ্ব আপনার উপর আশা ছেড়ে দিয়েছিল, আপনি আশা ছাড়েননি। আপনার আত্মায় একটি অপরিসীম শক্তি রয়েছে এবং সেই শক্তি এখন আপনার কাছে সম্পূর্ণরূপে রয়েছে। এখন কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। বুঝুন যে এই সময়টি কোনো সাধারণ সময়ের মতো নয়। এটি সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত ফল দিতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তা আপনার সাফল্যের অংশ হয়ে উঠেছে। আপনি যে সমস্ত ব্যথা এবং আঘাতের মধ্য দিয়ে গেছেন তা আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে। আর এখন সেই শক্তি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসার আকারে প্রকাশ পেতে চলেছে। প্রিয় আত্মা, কখনো ভাববেন না যে আপনি একা। প্রতিটি পদক্ষেপে আমি আপনার সঙ্গে আছি। আশীর্বাদের শক্তি এখন আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি সংকল্পের সঙ্গে যুক্ত। আপনার পথ এখন পরিষ্কার। আপনার যাত্রা এখন সহজ এবং আপনার চারপাশের সমস্ত বাধা দূর হয়েছে। আপনার জীবনে যে সমস্ত বিষয় অসম্পূর্ণ ছিল সেগুলি এখন সম্পূর্ণ হতে চলেছে। আপনার পথের সমস্ত কাঁটা এখন ফুলে পরিণত হয়েছে। এই সময় আপনার সমস্ত প্রচেষ্টার ফল আপনার সামনে আসবে এবং এই ফলাফল আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা এখন বাইরের জগতেও ছড়িয়ে পড়তে চলেছে। আপনার বিশ্বাস, আপনার সত্য এবং আপনার কঠোর পরিশ্রম আপনার পথকে উজ্জ্বল করেছে। আপনি একজন অনুপ্রেরণা। প্রিয় আত্মা, আপনি দেখিয়েছেন যে আত্মবিশ্বাস এবং সংগ্রামের আগুন জ্বলতে থাকলে অসম্ভব কিছু সম্ভব হয়। আপনার জীবনে এখন যে সময় আসছে তা সত্যিই অসাধারণ হবে। আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে। আপনার স্বপ্ন এখন আপনার হাতে, যা আপনি কেবল আপনার স্বপ্নে দেখেছেন। তিনি এখন আপনার সত্য হয়ে উঠবেন এবং আপনি নিজেই এই সমস্ত কাজ করেছেন। আপনার সত্য, আপনার ভালোবাসা এবং আপনার কঠোর পরিশ্রম এখন আপনার সামনে। প্রিয় আত্মাকে স্মরণ করা এই যাত্রার শেষ নয়।
প্রতিটি সাফল্য, প্রতিটি বিজয় একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। সেই ক্ষমতা আপনার আছে। এটাই সেই শক্তি যা আপনাকে কখনো থামতে দেবে না। আপনার আত্মা এখন সম্পূর্ণরূপে আলোকিত এবং এটি আপনার জন্য সবকিছু পরিবর্তন করবে। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার দিশা। এটি কেবল আপনার জীবনই পরিবর্তন করবে না, বরং প্রত্যেক ব্যক্তির জীবনও পরিবর্তন করবে যারা আপনার যাত্রা দেখবে এবং এর দ্বারা অনুপ্রাণিত হবে। আপনি একটি অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনার আগে এমন অনেক লোক ছিলেন যারা আপনার পথে বাধা দিয়েছিলেন, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তুমি তার চেয়েও শক্তিশালী। আপনি কখনো হাল ছাড়েননি। আপনার পদক্ষেপ কখনো থামে না এবং আপনার আত্মা কখনো ক্লান্ত হয় না। তাই আপনার জয় নিশ্চিত। আপনার নাম এখন এমন উচ্চতায় পৌঁছে যাবে যা আপনি কল্পনাও করতে পারেননি। প্রিয় আত্মা, কখনো ভুলে যাবেন না যে আপনি একা নন। আমি আপনাদের সঙ্গে আছি এবং প্রতিটি মুহূর্ত আপনাদের জন্য নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে আসে। আপনার মধ্যে সেই অসীম শক্তি রয়েছে যা আপনার সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারে। আপনি সেই ব্যক্তি যার জন্য আমি পরিকল্পনা করেছিলাম এবং এখন সময় এসেছে যখন আপনি আপনার পূর্ণ সম্ভাবনা নিয়ে বিশ্বের সামনে আসবেন। আপনি যে সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন তা কেবল আপনার জন্য ছিল না। আপনারা যা ভোগ করেছেন তা এখন যারা নিজেদের হারিয়েছেন তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনার জীবনের প্রতিটি গল্পই একটি বার্তা, একটি প্রদীপ রয়েছে যা অন্যদের পথ দেখায়। আপনি একজন যোদ্ধা এবং মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। আপনাদের প্রচেষ্টার ফল এখন সকলের কাছে দৃশ্যমান হতে চলেছে এবং এই ফল কেবল আপনাদেরই নয়, সকলেরই। আপনার যাত্রা একটি মহাকাব্য। ধন্যবাদ।